এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ পরিযায়ী শ্রমিক। তার কারণ রাজ্যে শিল্প নেই, সরকারি চাকরিতে নিয়োগ নেই, ফলে শিক্ষিত বেকাররা কিন্তু এই বাংলা ছেড়ে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকের হিসেবে কাজ করতে যাচ্ছেন। কেউ গুজরাট যাচ্ছেন, কেউ মহারাষ্ট্র, কেউ তামিলনাড়ু, কেউ কেরালা, কেউ হরিয়ানা, কেউ দিল্লি। ফলে এই সমস্ত রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন। এখানে কিন্তু এই রাজ্যের সরকারের এবং এই রাজ্যের শাসক দলের চরম ব্যর্থতা। কিন্তু সেই ব্যর্থতা ধামাচাপা দেওয়ার জন্য নানান কৌশল নিলেন। প্রথম দিকে যেটা করলেন তা হচ্ছে বাঙালি অস্মিতা, অর্থাৎ বাঙালি সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি শুরু হলো, বাংলা ভাষা আন্দোলন হলো। সেখানে দেখা যাচ্ছে পরিযায়ী শ্রমিকরা তা খুব একটা গুরুত্ব দিচ্ছে না। এরপরে যেটা করলেন তা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের ভাতা দেওয়ার প্রক্রিয়া, এবং সেই ভাতাতে ক্ষান্ত না থেকে রীতিমতো হেল্পলাইন নম্বর শুরু করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে মনে করা হচ্ছে যেটা, যে যেখানে ব্যর্থতা সেইখান থেকেই যেন রাজনীতি খুঁজে বের করার চেষ্টা হচ্ছে তৃণমূল কংগ্রেস। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলায় এই বাংলা যে সময় একটা সময় দেশের 40% জিডিপি হোল্ড করতো, সেই বাংলা আজ পিছিয়ে পড়েছে। পিছিয়ে পড়ার কারণ রাজ্যের শাসক দল, একা তৃণমূল কংগ্রেস নয়, কংগ্রেসের আমলেও ছিল, পরবর্তী বামফ্রন্ট জামাতে সবচেয়ে বেশি, এবং এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস বলার অপেক্ষা রাখে না। যে সময় রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় ছিলেন, সে সময় তিনি কিন্তু কেন্দ্রীয় প্রধানমন্ত্রীকে, দেশের প্রধানমন্ত্রীকে জওহরলাল নেহরুকে চিঠি লিখেছিলেন এই বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। তারপরে আমরা কি দেখেছি যে রাজ্যে নকশাল বা বামপন্থীরা যারা রীতিমতো বলা চলে পুঁজিবাদীদের বিরুদ্ধে আক্রমণ করে এবং তাদের সংগঠন যে শ্রমিক কৃষকদের অর্থাৎ নিচু স্তরের নেতাদের উপর নির্ভরশীল, ফলে ঠিক সেখানেই আক্রমণ করে বসলেন আদিত্য বিড়লাকে। এবং এমন আক্রমণ যে আদিত্য বিড়লা রীতিমতো মারধর করে তাকে জামা প্যান্ট খুলে তাকে আন্ডারওয়্যার পরিয়ে এই বাংলা ছাড়তে বাধ্য করেন। তারপর আদিত্য বিড়লা এই বাংলার দিকে কোনোদিন মুখ ফিরেও তাকাননি, 5 পয়সা ইনভেস্টও করেনি। ফলে ঠিক তেমনই আদিত্য বিড়লার মতো আমরা দেখেছি রতন টাটা, যিনি সিঙ্গুরের ন্যানো কারখানার প্রস্তুতি নিয়ে ফেলেছেন, প্রায় 90% হয়ে যাওয়ার পরেও শেষ পর্যন্ত কারখানা ভেঙে বাংলা ছেড়ে চলে যেতে বাধ্য হন। তার কারণ এই রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেই কারণে এই ব্যর্থতার জন্য, বিভিন্ন শিল্প না আসার জন্য, সরকারি চাকরিতে নিয়োগ না থাকার জন্য বহু মানুষ, বহু শিক্ষিত বেকাররা তারা কিন্তু এই রাজ্য ছেড়ে পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন। আর সামনেই 2026 বিধানসভা নির্বাচন, ঠিক সেখানেই একদিকে যেমন দেশের সরকার যে সমস্ত অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের দেশ থেকে বিতাড়নের ব্যবস্থা করছে, ঠিক সেখানেই রোহিঙ্গা চিহ্নিত করতে গেলে যেহেতু ভাষাগত মিল রয়েছে, জাতিগত মিল রয়েছে, ফলে বিভিন্ন রাজ্যে কিন্তু বাঙালির, এই রাজ্যে বাংলার নাগরিকরাও কিন্তু হেনস্থার শিকার হচ্ছেন। আর ঠিক সেখানেই পুঁজি করে রাজনীতিটা শুরু করলো তৃণমূল কংগ্রেস। প্রথমে বাঙালি সেন্টিমেন্টে যে বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রমণ করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলার জন্য গ্রেপ্তার করা হচ্ছে, অর্থাৎ বাঙালি অস্মিতা, বাঙালি সেন্টিমেন্টের রাজনীতি শুরু করে দিলেন এবং আন্দোলন শুরু হলো ভাষা আন্দোলন নিয়ে, যা নিয়ে কিন্তু প্রচুর বিদ্রুপ হয়েছে, কারণ এই বাংলা ভাষা আন্দোলন কিন্তু বাংলাদেশের একটা, ফলে এই বাংলায় শুরু করার তা কিন্তু ট্রোলও বিভিন্ন মহলতে হচ্ছিলো। আর সেখানে বাংলা ভাষা আন্দোলন থেকে কিছুটা সরে এসে আবার সে শুরু হলো পরিযায়ী শ্রমিক। মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন নবান্ন থেকে যে পরিযায়ী শ্রমিকদের প্রত্যেক মাসে মাসে 5,000 টাকা করে ভাতা দেওয়া হবে, তাদেরকে ফিরে আসার কথা বলা হলো। এরপর দেখা যায় পরিযায়ী শ্রমিকদের পক্ষ থেকে পাল্টা বিবৃতি বিভিন্ন মহল থেকে এসেছে। তারা স্পষ্ট করেছে যে 5,000 টাকায় কী হয়, তারা যে বিভিন্ন রাজ্যে কাজ করতে যান তাদের তারা অনেক বেশি টাকা রোজগার করেন, ফলে এই 5,000 টাকার জন্য কাজ ছেড়ে ফিরে আসা সম্ভব নয়। যেখানে পরিযায়ী শ্রমিকরা নিজের বাড়ি, পরিজন সমস্ত কিছু ছেড়ে বিভিন্ন রাজ্যে কাজ করতে যান, সেটা তাদের কাছে অনেক যন্ত্রণা। কিন্তু স্বস্তি একটাই, যে তারা যে রোজগারটা করেন তাতে হয়তো পরিবার নিশ্চিন্তে চলে যায়, বাড়িঘর ছেড়ে পরিবারকে নিশ্চিতভাবে চলার একটা ব্যবস্থা করেন। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এই 5,000 টাকা ঘোষণা পরিযায়ী শ্রমিকরা পাত্তাই দিলেন না। আর পাত্তা না দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন ঘোষণা করলেন যে পরিযায়ী শ্রমিকদের জন্য হেল্পলাইন নম্বর, অর্থাৎ যে সমস্ত পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছেন, হেনস্থার শিকার হচ্ছেন, অসুবিধার মধ্যে পড়ছেন, তার জন্য হেল্পলাইন নম্বর শুরু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই হেল্পলাইন নম্বরের মাধ্যমে কী সমাধান করে সেটা পরের ব্যাপার, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই 5,000 টাকা দেওয়া বা হেল্পলাইন নম্বরের পরিবর্তে যদি পারতেন এই বাংলায় রিক্রুটমেন্ট আর সরকারি চাকরিতে নিয়োগ, পাশাপাশি বিভিন্ন শিল্প সংস্থার জন্য দরজা যদি খুলে দিতে পারতেন, তাহলে এই বাংলার নাগরিককে পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করতে হতো না। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী অত্যন্ত দক্ষ, অত্যন্ত কুশলী রাজনীতিবিদ, ফলে সেইটাকে পুঁজি করেই রাজনীতি কিন্তু শুরু করলেন। প্রথমে বাঙালি সেন্টিমেন্ট নিয়ে, বাঙালি অস্মিতা নিয়ে, পরবর্তী পরিযায়ী শ্রমিক নিয়ে, আর সেই পরিযায়ী শ্রমিক নিয়েই এবার হেল্পলাইন নম্বর শুরু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কী বলবেন আপনারা, এই পরিযায়ী শ্রমিক নিয়ে তৃণমূলের এই রাজনীতি, পরিযায়ী শ্রমিকরা কি ভালো চোখে দেখবেন, তাতে কি সাড়া দেবেন? আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।